বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী বানালাম বলো তো? shapla fuler Bora. তোমরা তো আগের দিন দেখলে আমি মিনি কিচেনে শাপলা রান্না করেছিলাম। সেই শাপলার ফুলগুলো কি ফেলে দেবো? একদমই না। দেখো, আমি তোমাদের একটা সত্যি কথা বলি, আমি shapla fuler Bora না আগে কখনো খাইনি, কিন্তু সবার মুখে শুনেছি shapla fuler Bora খাওয়া যায়। আমার বৌদি ভাইও খেয়েছে, আমার বৌদি ভাই বলেছে shapla fuler Bora না খেতে খুব টেস্টি হয়, তুমি shapla fuler Bora বানাও। তাই ভাবলাম চলো shapla fuler Bora বানানো যাক। তাই আমার বৌদি ভাই বলে দিয়েছি shapla fuler Bora কেমন করে বানাতে হয়। প্রথমে শাপলা ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখেছো শাপলা ফুলের ওপরে যে সবুজ যে পাপড়িগুলো থাকে সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ওগুলো খাওয়া যাবে না, সাদা অংশটুকু নিতে হবে, সাদা পাপড়িগুলো। দেখো আমি ফুলের যে সবুজ পাপড়িগুলো সেগুলো ফেলে দিয়েছি, শুধু সাদা পাপড়িগুলো নিয়েছি, নিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর দেখো সাদা পাপড়ির ভেতরে না হলুদ একটা অংশ আছে, এটাও খাওয়া যাবে না, শুধু সাদা পাপড়িগুলোই রাখতে হবে। তাই আমি সাদা যে পাপড়িগুলো সেগুলোই শুধু নিচ্ছিলাম, হলুদ যে অংশটা সেটা আমি সাইডে রেখে দিচ্ছিলাম। এখন দেখো ফুলটা কিন্তু আমার ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। ফুলের ভেতরে যে হলুদ অংশটা সেটা আমি ফেলে দিয়েছি। এবার ফুলের পাপড়িগুলো খুব ভালো করে মেখে নেবো, অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর ভালো করে মেখে নেবো। দেখো শাপলা ফুলের বড়া করার জন্য নিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ো, তার সঙ্গে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি কিছুটা লবণ, তার সঙ্গে নিয়ে নেবো কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। শাপলা ফুলের ভেতরে সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে খুব মেখে নিতে হবে, অল্প অল্প জল দেবো, শাপলা ফুলটা সব কিছুর সঙ্গে খুব ভালো করে সময় নিয়ে একটু মিশিয়ে নেবো। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো শাপলার ফুলটা কিন্তু আমার সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার শাপলা ফুলটা এভাবে কিছুক্ষণ রেখে দেবো। এদিকে উনুনটা ভালো করে ধরিয়ে নিয়েছি, উনুন ধরানো হয়ে যাবার উনুনের উপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা কিছুক্ষণ হালকা গরম করে নেব। কিছুক্ষণ পর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর এবার কড়াইতে তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। দেখো আমি কিন্তু শাপলা ফুলটা সব কিছুর সাথে মাখিয়ে অনেকক্ষণই রেখে দিয়েছিলাম। এইদিকে দেখো এখন কিন্তু কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়াগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আমার মিনি কিচেনে রান্না করার জন্য কটা বা শাপলা নিয়েছিলাম, ফুলগুলোও খুব ছোটো ছোটো, তাই বেশি বড় হবে না, 3-4টে মতন হয়েছিল বড়া। আমি প্রথমবারই শাপলা ফুলের বড়া খেলাম, কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবার থেকে কিন্তু তোমরাও শাপলা ফুল কখনোই ফেলে দেবে না, এইভাবে বড়া করে খেয়ে নেবে, খেতে খুব টেস্টি হয় শাপলা ফুলের বড়া। মা তো শাপলা ফুল ফেলে দিত, এবার থেকে আর কখনোই শাপলা ফুল ফেলবো না, এইভাবে বড়া করে খেয়ে নেবো। কড়াই তেলের ভেতরে কিন্তু বড়াগুলো ভাজা হওয়ার জন্য দেওয়া হয়ে গেছে। এখন বড়াগুলো কিছুক্ষণ হতে দিতে হবে। শাপলা ফুলের বড়াটা অনেকটা কেমন লাগে বলো তো? আমরা যেমন বক ফুলের বড়া খাই না, অনেকটা ওরকমই লাগে খেতে। এখন পর দেখো বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য বড়াগুলো আমি উল্টে দিলাম। বড়াগুলো আমি পুরো কড়া করে লাল লাল করে মুচমুচে করে ভেজেছিলাম। বড়াগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। বড়াগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের শাপলা ফুলের বড়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমরাও তাহলে দেরি করছো না, তোমরাও তাড়াতাড়ি করে বাড়িতে শাপলা ফুলের বড়া বানিয়ে খেয়ে অবশ্যই জানাবে তোমাদের কাছে শাপলা ফুলের বড়াটা কেমন লেগেছে খেতে। এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাপলা ফুলের বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলো সুন্দর করে প্লেটে তুলে নেব। তোমাদের কার কার শাপলা ফুলের বড়া থেকে খেতে ইচ্ছা করছে তারা চলে আসতে পারো। আমি এদিকে শাপলা ফুলের বড়া খেতে থাকি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।